Hello students, welcome back. আজকের ভিডিওতে আমি তোমাদের সমাধান করে দেব প্রচলিত গল্প গাছেরা কেন চলাফেরা করে না, এই গল্পের যত বর্ণ বিশ্লেষণগুলো রয়েছে সেগুলো। তোমরা তোমাদের বইয়ের 66 পাতার শেষে চলে আসবে, 7-এর দাগে দেখবে বলা হচ্ছে বর্ণ বিশ্লেষণ করো। কিছু শব্দ দেওয়া রয়েছে, বর্ণ বিশ্লেষণ করতে হবে। বর্ণ বিশ্লেষণের জন্য আমি আলাদা একটা প্লেলিস্ট করিয়ে দিয়েছি, আগেই তোমাদের শিখিয়ে দিয়েছি। এখানে আমি কিন্তু এগুলো সমাধান করে দেব। দেখো 7-এর দাগে প্রথম বর্ণ কি রয়েছে? নির্দেশ। এটাকে ভাঙলে কি হবে? দন্ত নয় হস্যি রয়েছে, সেজন্য দন্ত ন যোগ হস্যই, তারপরে দয় রেফ একার, রেফের রটা কিন্তু আগে হয়, দন্ত ন যুক্ত হস্যই যুক্ত র যুক্ত দ, একারের জন্য এরপরে যুক্ত এ। তারপরে দেখো শেষে তালবস্য রয়েছে, সেজন্য যুক্ত তালবস্য, তালবস্যের সাথে অয়ের টান আসছে, সেজন্য তালবস্য যুক্ত অ। অটা ব্র্যাকেটে রেখেছি কারণ শেষে অটা তোমরা দিতেও পারো না দিতেও পারো, দুটোই ঠিক হবে। এরপর দেখো ভাঙন, ভয় আকার রয়েছে, সেজন্য ভ যুক্ত আ, আকারটা আয়ে পরিণত হবে, যুক্ত উঙ্গ, উঙ্গর সাথে অয়ের টান, সেজন্য উঙ্গ যুক্ত অ যুক্ত দন্ত ন, দন্ত নয়ের সাথে অয়ের টান, দন্ত ন যুক্ত অ, অ দিতেও পারো আবার নাও দিতে পারো তোমরা, এটা দুটোই ঠিক হবে। এরপর দেখো ভীষণ, ভয়ে দীর্ঘি, সেজন্য ভ যুক্ত দীর্ঘ হয়, তারপরে পেটকাটা মধ্যাহ্ন স, পেটকাটা মধ্যাহ্ন স যুক্ত অ, তারপরে মধ্যাহ্ন, মধ্যাহ্ন যুক্ত অ। তাহলে দেখো এখানে ভ, পেটকাটা মধ্যাহ্ন স, মধ্যাহ্ন, এগুলো কিন্তু ব্যঞ্জন বর্ণ রয়েছে, তাই এর নিচে হসন্ত চিহ্ন হবে। এখানে বলা হয়নি ভ, উঙ্গ, দন্তন্য, এগুলো কিন্তু ব্যঞ্জন বর্ণ, এর নিচে হসন্ত চিহ্ন হবে, কারণ এরা নিজেরা উচ্চারিত হতে পারে না। তারপরে দেখো দন্তন্য, র, দ, তালবস্য, এগুলো ব্যঞ্জন বর্ণ, এর নিচে হসন্ত চিহ্ন হবে। এরপর দেখো কি রয়েছে, দেখেনি, এটাকে ভাঙলে কি হবে? দেখো দয় একার, দ যুক্ত এ, একারটা এ পরিণত হবে, যুক্ত খ যুক্ত এ, খ একার রয়েছে সেজন্য খ যুক্ত এ যুক্ত দন্ত ন যুক্ত হস্যই। আর যদি আকার হস্যিকার কোনো কার থাকে তাহলে সেখানে কিন্তু অ আসবে না, শুধু হসন্ত চিহ্ন দিলেই হবে। দ, খ আর দন্ত ন, এই তিনটের নিচে হসন্ত চিহ্ন হবে। এরপর দেখো রয়েছে আনন্দ, আ, আ তো স্বরবর্ণ, তাই আ বসবে, এর সাথে কিছুই আসবে না, যুক্ত দন্ত ন, দন্ত ন যুক্ত অ যুক্ত, দেখো দন্ত নয় দয়ে যুক্ত ব্যঞ্জন রয়েছে, দন্ত নয় দয়ে যুক্ত অ, যুক্ত ব্যঞ্জন থাকলে তারপরে কিন্তু অটা দিতে হবে। তাহলে এখানে দন্ত ন, দন্ত ন, দ, এগুলোর নিচে কিন্তু হসন্ত চিহ্ন হবে। তাহলে এই বর্ণ বিশ্লেষণগুলোও কিন্তু আমি তোমাদের করিয়ে দিলাম, আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারলে।